30,000, 30,000, 30,000, 30,000। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন 10 লিটার পেট্রোল ফ্রি। প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা গাড়ি ঢাকা দেওয়ার কভার, সুন্দর একখানা হেলমেট, কালেকশন OMG 26, অনলি 26 বন্ধুরা।
26,000 টাকা করে দাও, 26,000 টাকা করে দাও। 20 থেকে 25,000 টাকা নিয়ে আসবে, AS automobile গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে।
বাড়ি 30, তাই নাকি?
30,000 টাকা, 30,000 টাকা দিয়ে দেবো দাদা। হ্যাঁ, 30,000 টাকা দিয়ে দেবো। 30,000 টাকা শুধু ওই শেষ দাও।
কন্ডিশন সেই লেভেলের বন্ধুরা।
19-এর শেষে 20-র দিকে গাড়ি আছে দাদা,
19-এর শেষের, মানে আপনারা BS4 এর গাড়ি কিন্তু পাচ্ছেন, BS4 65।
একদম একদম করে মাত্র 65,000 টাকা করে দাও। 65,000 টাকা দিয়ে দাও, 10 লিটার পেট্রোল দাও, গাড়ি দাদা কভার, চাবি নিন, হেলমেট দাও, 65,000 টাকা দিয়ে দাও।
আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা আর কি লাগবে? Hello guys, welcome to my YouTube channel, coming to new another second bike box video. সব বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে চলে এলাম AS automobile, যেই জয়নগরে বন্ধুরা মহাবিখ্যাত সেই জয়নগরে চলে এলাম AS automobile. এখানে যে গাড়িগুলো দেখছেন সম্পূর্ণ আজকের আপনাদের সামনে এইরকম অফার থাকছে 30,000, 30,000, 30,000, 30,000। এবং প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পেয়ে যাচ্ছেন 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে পেয়ে যাচ্ছেন 10 লিটার পেট্রোল ফ্রি। প্রত্যেকটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা গাড়ি ঢাকা দেওয়ার কভার, সুন্দর একখানা হেলমেট, কালেকশন OMG। ভিতরে একবার বন্ধু দেখিয়ে দাও, দারুণ দারুণ কালেকশন। আপনারা মাইলেজ সেকশনের গাড়ি খুঁজছেন, প্রত্যেকটা গাড়ি দেখে নিন, প্রত্যেকটা গাড়ি দারুণ দারুণ গাড়ি। আপনারা গ্লামার পেয়ে যাচ্ছেন, ডিসকভার পেয়ে যাচ্ছেন, সিটি পেয়ে যাচ্ছেন, ফিনিক্স, ডিসকভার, এই যে ডিলাক্স, সুপার স্প্লেন্ডার, এখানে আপনারা বিক্রান্ত পেয়ে যাচ্ছেন, Pulsar 220, এখানে RTR রয়েছে, এখানে রয়েছে রাইডার। এখানে মডেলগুলো দেখে নিন। Pulsar গাড়ির যে কালার একবার এসে দেখবেন মন ভরে যাবে, এত ভালো কালার। কিন্তু সম্পূর্ণ দাম থাকবে কত? কোথায় কোনো গাড়ি 33, কোনো গাড়ির 35, এত কম দামের মধ্যে আপনাদের গাড়ি প্রোভাইড করা হবে। ডিউক দেখে নিন, সব থেকে West Bengal এর মধ্যে, মানে পুরো কলকাতা ঘুরে আসবেন, এই দামে যদি এই ডিউকটা পেয়ে যান তো এই গাড়িটা সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। এরকম চ্যালেঞ্জিং এর সাথে আজকের AS অটোমোবাইলের ভিডিও হচ্ছে। নেক্সট মডেল এখানে দেখিয়ে দিন, 21-এর এই যে সরি এটা FZS version 3, দাম একদম চ্যালেঞ্জিং দাম। এখানে Pulsar রয়েছে, Royal Enfield, এটা তো সম্পূর্ণ হোলসেল রেটে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা সরাসরি ভিডিও আমরা স্টার্টিং করবো। যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিতে হবে, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. তো সরাসরি আপনাদের সময়ের মূল্য অনেক, সেই সময়ের মূল্য ভেবে AS অটোমোবাইলে বেশি না দেরি করে দাদা তাড়াতাড়ি ছুটতে চলে এলো। দাদা বলো, আমাদের বন্ধুদের মনটা কেমন ভাবে ভালো করবে বলো?
হ্যাঁ ভালো আছি, একদম দামের সাথে ভালো করে দেবো, একদম ভালো আছি।
ভালো আছো তো?
তুমি ভালো আছো তো?
তো আজকের মোটামুটি মন ভালো বলে চলে এসেছি, আর আমাদের বন্ধুদের মন ভালো করে দিচ্ছ। করে 30 করে নাকি?
একদম একদম।
30 25, 30 25, 30 25, দামে তো খেলা হবে বন্ধুরা।
30 25 30 25
পুরো কলকাতা ঘুরে আসবেন। কলকাতা কেন, আপনারা ঘুরে আসুন না, হ্যাঁ পুরো
ইন্ডিয়া ঘুরে আসবে, পুরো অল ইন্ডিয়া ঘুরে আসবে, এরকম দামে কেউ দিতে পারবে একদম একদম চ্যালেঞ্জ।
বুঝতে পারছেন বন্ধুরা, পুরো চ্যালেঞ্জিং একটা ব্যাপার, মানে একটা চমকানো ব্যাপার আর কি। প্রত্যেকটা গাড়ি দাদা যেটা হোলসেল রেটের মধ্যে,
যে টাকা দিয়ে ডাউন পেমেন্ট করে গাড়ি নিতে যায় নতুন, সেই টাকায় নতুন গাড়ি পেয়ে যাচ্ছে।
হ্যাঁ কি বলো দাদা, এ তো মানে একদম মানে অবিশ্বাস্যকর একটা ব্যাপার।
হ্যাঁ দাদা একদম অবিশ্বাসী, সেটা বিশ্বাস হয়ে যাবে।
AS automobile বন্ধুরা, AS automobile, যেখানে এত দাম কমের পরেও 10 লিটার পেট্রোল কিভাবে দাদা দিচ্ছ? পসিবল?
পসিবলটা পসিবল হয়ে যাবে দাদা, একদম একদম।
আচ্ছা, সুন্দর একখানা তেল, ওই হেলমেট, তেল দিচ্ছ, আচ্ছা গাড়ি ঢাকা দেওয়ার কভার দিচ্ছ, এবং 6 মাসের প্রত্যেকটা গাড়ি।
হেলমেট থাকবে অবশ্যই থাকবে, একদম একদম। প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
ওকে চলো দাদা, সরাসরি গাড়ি আমরা দেখাবো, বন্ধুদের অ্যাড্রেসটা জানিয়ে দাও, বলো লোকেশন কিভাবে আসতে হবে বলো।
যে সমস্ত বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসবে, যেমন মুর্শিদাবাদ, মালদা, আপনার শিলিগুড়ি, আপনার মানে বাইরে থেকে, কলকাতা বাইরে থেকে শিয়ালদা কাছাকাছি লোকেশন আছে, শিয়ালদা আসবেন, শিয়ালদা এসে সাউথ আসবে, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ লোকাল ধরে Joynagar, যে Joynagar মহাবিখ্যাত জয়নগরে নেবে, এবং কন্ট্যাক্ট নাম্বার আছে, কল করে নেবে।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম একদম।
সরাসরি কল করবেন আর সরাসরি চলে আসবেন। আর দাদার, হ্যাঁ
যদি আমাদের কোনো আশেপাশে বন্ধুরা আসে, এটা প্রিয়নাথের মোড়, বকুলতলা প্রিয়নাথের মোড়।
আচ্ছা, বুঝতে পারছেন তো? চলুন, তারপরে নাম্বার রয়েছে, সরাসরি কল করুন না, সরাসরি আমরা গাড়ি দেখাবো। দাদা গাড়ি কোথা থেকে দেখাবে? এখানে রয়েছে, এখানে এক সাইড থেকে দেখাই, চলো। এখানে স্প্লেন্ডার মডেল নাকি?
চলো একসাথে শুরু করে দাও। হ্যাঁ, স্প্লেন্ডার
স্প্লেন্ডার মডেল, মাইলেজ দাদা কত আসবে?
মাইলেজ 50 থেকে 55 দেবে।
50 থেকে 55।
50।
বলো এবারে কি দামের মধ্যে রাখবে? গাড়ি ফ্রেশ, বলো।
এটা দাম রেখেছিলাম মাত্র 35,000 টাকা।
তো দাদা 35 দিতে হবে না, 35 কি দেবে এত? এটা ইয়েস অটোমোবাইল দাদা, অফার কোথায়?
চলো 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 5,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
5000, সঙ্গে 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি বলো, 6 মাস।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, একটা হেলমেট থাকবে, গাড়ি কভার থাকবে, চাবি রিং থাকবে, আর কি 10 লিটার পেট্রোলও থাকবে, 10 লিটার পেট্রোল থাকবে।
তাহলে দাদা হ্যাঁ আচ্ছা, তাই নাকি? এত সুন্দর গাড়ি, 5 লিটার পেট্রোল, মানে গাড়ির ট্যাঙ্কটা পুরো ভর্তি নিয়ে চলে যাবেন। তো আর কি চাই?
একদম একদম।
তো সরাসরি আসতে হবে কোথায়?
Yes automobile
S automobile. দাদা নেক্সট মডেল ডিসকভার, বন্ধু দেখিয়ে দাও, সিট কভারটা দেখে নিন, দারুণ সিট কভার, বেশ মানে স্পঞ্জটা একটা আলাদা লেভেলের, বুঝতে পারছেন দাদা? এই গাড়ির কন্ডিশন কি দাদা?
এর কন্ডিশন তো গুড কন্ডিশন আছে দাদা।
আচ্ছা, ব্যাটারি
ব্যাটারি থেকে শুরু করে সব কিছু ওকে আছে, হাতে সেল মারবে, গাড়ি চাইলে নিয়ে চলে যাবে।
এক সেলফ স্টার্ট, এরও 6 মাস ইঞ্জিন গ্যারান্টি, তাই নাকি?
একদম একদম। 6 মাস ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে দাদা, একদম থাকবে।
চ্যালেঞ্জিং দাম
মাত্র 32,000 টাকা দাদা।
দিতে হবে না দাদা, অনলাইনে বুকিং করে চলে আসবে।
চলো 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 4,000 টাকা ডিসকাউন্ট, একদম 28,000 টাকা করে দেবো দাদা।
4000 টাকা, 29,000, ও সরি 28,000 বন্ধুরা, বুঝতে পারছেন?
এই থাকবে
আমি 30 বলেছিলাম, দাদা আরো কমিয়ে দিয়েছে, 28 28 28 দেবেন।
28,000 টাকা করে দেবো বলেছি তো ভিডিওতে।
তেল দাদা কত দিচ্ছ?
10 লিটার দাও, 10 লিটার দিয়ে দাও।
10 লিটার, সঙ্গে চাবির রিং, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
হেলমেট হেলমেট একদম একদম থাকবে দাও।
চলো এক্সট্রিম দেখাবো বন্ধু, দেখিয়ে দাও এক্সট্রিম মডেলটা দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও। রেড কালার দাদা, এটা সেলফ রেডি দাদা।
সেলফ রেডি দাদা, সেলফ কিক দুটোই আছে।
সব থেকে বড় সিকিউরিটি এখানে, কম দিনের গাড়ি হোক পুরোনো দিনের গাড়ি হোক, প্রত্যেকটা গাড়ির পেপারস নিয়ে দু চারটা কথা,
অনেক স্টিমে অনেক পেপার নিয়ে কোনো কথাই হবে না দাদা, পেপার ছাড়া কোনো গাড়ি কেনাও হয় না, বিক্রিও করা হয় না।
তাই নাকি? কি বলো, বেচা হয় না, তাহলে তো কোনো কথাই হবে না দাদা।
একদম একদম
বলো, ঠিকই বলেছি, পেপার নিয়ে কোনো কথা হবে না।
ঠিক আছে, সেলফ আছে, দুটো সব আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার, কি দামে দেবে বলো?
কোনো অনেক স্টিমে একদম একদম। মাত্র 35,000 টাকা দাদা।
দাদা 35 কি দেবে? দিতে হবে না, 5000 ডিসকাউন্ট, তাও দিতে হবে না।
চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, একদম দাও।
অনলাইনে বুকিং করবেন, 29-এ চলে যাবেন।
চলো হয়ে যাবে, চলো
চলো 29,000 দেবেন, নিয়ে চলে যাবেন, ঠিক আছে?
চলো দিয়ে দাও।
দামাদামি করবেন না। চলো এই যে ডিলাক্স, ওই এই যে এর তো মাইলেজ দাদা অনেক বেশি, অনেক মাইলেজ। ও দারুণ গাড়ি, গাড়ি চালাবেন মন ভরে যাবে, এত মাইলেজ দাদা।
দারুণ মাইলেজ আছে দাদা,
চালাতে চালাতে পাচা ব্যথা হয়ে যাবে, তাও তেল শেষ হবে না, বুঝতে পারছেন?
দিয়ে শেষ হবে না, একদম একদম।
1 লিটার তেল ভরবেন, পাচা ব্যথা হয়ে যাবে, তেল শেষ হবে না, এত ভালো গাড়ি। দাদা কি দাম দিচ্ছ?
মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35। দাদা বেশি দাম বলছো, এটা ইয়েস অটোমোবাইল, এখানে তো হোলসেল দামে আজকে দিচ্ছ 4000।
চলো 4,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, একদম একদম।
31।
31,000 টাকা করে দাও, 30,000 টাকা করে দাও, 30,000 টাকা করে
অনলাইনে বুকিং করবে 30, সঙ্গে তেল 10 লিটার, চাবির রিং, গাড়ি ঢাকা দেওয়ার কভার, হেলমেট, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি।
একদম থাকবে দাদা। হেলমেট একদম থাকবে, যাও 30,000 টাকা, 30,000 টাকা
কত টাকা? 30,000 টাকা। চলো বন্ধুরা, দারুণ গাড়ি। আচ্ছা, নেক্সট মডেল ভিতরে দেখাও, দারুণ দারুণ গাড়ি এবার আপনাদের দেখাবো। প্রত্যেকটা গাড়ি OMG collection, একদম ফ্রেশ। দেখতে থাকুন। সিটি মডেলটাকে ভালো করে দেখিয়ে দাও বন্ধুরা, দেখিয়ে দাও। সিটি দারুণ গাড়ি, দারুণ গাড়ি, দেখে নিন, একদম ফ্রেশ, বুঝতে পারছেন? কালার দেখে নিন বন্ধুরা, টায়ার কন্ডিশন ব্র্যান্ড নিউর মতো টায়ার, মানে West Bengal এর মধ্যে সব থেকে যদি কম পাওয়া যায়,
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি দাদা। টায়ারে এখনো সুতো যায়নি দাদা, সুতো পর্যন্ত যায়নি টায়ারে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি দাদা, একদম একদম।
হ্যাঁ অবশ্যই। দেখে নিন বন্ধুরা, ব্র্যান্ড নিউ গাড়ির কালার সেই লেভেলের, মানে West Bengal এর মধ্যে সব থেকে যদি দাম কম হয় দাদা, হ্যাঁ সেটাই দাদা, West Bengal এর মধ্যে সব থেকে একটা চ্যালেঞ্জিং দাম থাকছে এস অটোমোবাইলের, তাই তো?
গাড়ি একটাও দাগ নেই দাদা, একটা দাগ নেই গাড়ি, একদম চ্যালেঞ্জিং দাম দিয়ে দেবো, যা কেউ দিতে পারেনি আজকে তাই করে দেখে দেবো। একদম
আচ্ছা দাদা, সিটি 110 মডেল, একদম ফ্রেশ গাড়ি, একটা দাগ নেই, এত সুন্দর গাড়ি আমাদের বন্ধুদের কি দামে তুলছো হাতে?
2021-এ গাড়ি ছিল দাদা, এর দাম রেখেছিলাম তো অনেক, সে দাম তো আর আনবো না।
BS6। আচ্ছা আচ্ছা,
এস অটোমোবাইল দামের সাথে খেলা হবে দাদা।
তাই নাকি?
মাত্র দাম রেখেছিলাম 45,000 টাকা, 45,000 টাকা দিতে লাগবে না দাদা, ফুল ট্যাঙ্ক পেট্রোল দেবো, গাড়ি দাদা কভার, চাবি, হেলমেট, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা দিয়ে দেবো।
45 লাগবে না? আচ্ছা, 42। ওকে, দেখে নিন বন্ধুরা, সরাসরি 42,000 দেবেন, এই গাড়িটা নিয়ে চলে যাবেন।
এত সুন্দর গাড়ি
গাড়ি একদম চমচম করছে, গাড়ি একটা দাগ পাবেন, এত ভালো কালার, মাত্র 42।
একদম 42-তে করে দেবো।
অনলাইনে বুকিং এ
অনলাইন বুকিং করলে 41,000 টাকা দিয়ে দেবো।
41।
হ্যাঁ দাদা একদম
ওকে, 21 সালের গাড়ি বললে তাই তো?
21 সালের গাড়ি আছে।
21 সালের। ওকে দাদা, ডিসকভার মডেল বন্ধুদের দেখাবো, দেখে নিন। ডিসকভার 100 মডেল, মানে এটার মধ্যে আপনারা মাইলেজ খুব ভালো পেয়ে যাবেন। দাদা গাড়ির কি কন্ডিশন?
এর কন্ডিশন আছে, গুড কন্ডিশন আছে, সেলফ রানিং সব আছে, কি রানিং আছে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে, তাই নাকি?
তেল মারবে আর শুধু গাড়ি চালাবে, তেল মারতে হচ্ছে না তো দাদা, তেল মেরে দিচ্ছে একদম।
হ্যাঁ, তুমি তো তেল দিয়ে দিচ্ছ, 10 লিটার তেল মানে এখন এক সপ্তাহ চালান না, তাই নাকি?
গাড়িটা পেট্রোল থাকবে সমস্ত একদম, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকছে, 10 লিটার পেট্রোল থাকছে, গাড়িটা কভার, চাবি, হেলমেট।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি। ওকে ওকে, কত?
দাম থাকছে কত? মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, 30,000 টাকা,
মাত্র 30, অনলি 30। দিতে হবে না দাদা,
30,000 টাকা দিতে লাগবে না, 4,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 26,000 টাকা করে দাও, 26,000 টাকা করে দাও।
26, অনলি 26 বন্ধুরা।
20 থেকে 25,000 টাকা নিয়ে আসবে, এস অটোমোবাইলে গাড়ি নিয়ে বাড়ি চলে যাবে একদম একদম সুন্দর গাড়ি, একদম
বাড়ি চলে, সুন্দর গাড়ি, সুন্দর। ওকে, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল নিয়ে।
ফুল ট্যাঙ্ক পেট্রোল দিয়ে দেবো একদম।
আচ্ছা ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো গ্লামার, দেখে নিন গ্লামারের কন্ডিশনটাকে দেখে নিন।
2017 সালের গাড়ি আছে, 17-র গাড়ি আছে,
2017 সালের গাড়ি বন্ধুরা,
দুটো টায়ার দুটো নতুন আছে, সেল কিক্স দুটো রানিং আছে, কোনো অসুবিধা নেই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে সব।
সোয়ানো ইঞ্জিনের সাথে টায়ার কন্ডিশন দেখে নিন। ওকে, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের গাড়ির কন্ডিশন। OMG। দাদা আজকে দামে খেলা হয়ে যাক,
দামে খেলা মানে দামের সাথে খেলা হবে দাদা, একদম একদম।
পুরো কলকাতার সাথে খেলাবে নাকি দামে?
দাম রেখেছে মাত্র 42,000 টাকা, 42,000 দিতে লাগবে না, 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, তাহলে মাত্র 38,000 টাকা করে দাও।
42, 4,000 টাকা ডিসকাউন্ট, 38। দাদা অনলাইনে বুকিং করলে 37, সঙ্গে হেলমেট, full tank petrol.
37,000 টাকা করে দাও, 37,000 টাকা করে দাও। সঙ্গে হেলমেট থাকবে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকবে, গাড়ি দেওয়া কভার, চাবি হেলমেট থাকবে।
ওকে, দারুণ অফার, দারুণ। দাদা ফিনিক্স, এটা কি পুরো জলের দামে দিয়ে দেবে নাকি দাদা?
একদম জলের দামে দিয়ে দেবো, একদম একদম
তাই নাকি? তো বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো। ফিনিক্স মডেলটাকে দেখে নিন, 125 সিসির গাড়ি, মানে এটার মধ্যে মাইলেজ খুব ভালো পাবেন। আর আজকের যে দামটা সম্পূর্ণ রাখছে আপনাদের হাতে পুরো জলের দামে।
একদম চিপ রেটে দিয়ে দেবো দাদা, একদম ফুল দামে।
আচ্ছা দিয়ে দাও।
যে সমস্ত গাড়িগুলো আমরা ডিলি আজকে দিতাম আগে, সেই সমস্ত দামে কাস্টমারদের হাত তুলে দেবো।
আচ্ছা
সবাই চালাক গাড়ি, সবাই গাড়ি চালাক দাদা।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই। বলো কি দামে রাখছো?
এটা দাম রেখেছিলাম মাত্র 32,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 25,000 টাকা করে দাও, 25,000 টাকা করে দাও।
32, 25, অনলি 25।
একদম একদম দাদা।
অনলাইনে বুকিং করলে দাদা
অনলাইন বুকিং করলে 24,000 টাকা দিয়ে দাও।
24, সঙ্গে 10 লিটার পেট্রোল
হ্যাঁ একদম দিয়ে দাও। 10 লিটার পেট্রোল, গাড়িটা কভার, চাবি নিন, হেলমেট দিয়ে দাও।
এবং 6 মাস ইঞ্জিন গ্যারান্টি প্রত্যেকটা গাড়ির।
আমার জিনিস ওয়ারেন্টি থাকবে।
তো দাদা তাহলে কোথায় আসবে?
একদম একদম
জয়নগর ট্রেন থেকে নামবে, শোরুমে ঢুকবে, তাই তো?
একদম একদম একদম।
ট্রেন থেকে আপনারা নামবেন আর সরাসরি শোরুমে আসবেন, গাড়ি নিয়ে চলে যাবেন। দেখে নিন বন্ধুরা।
কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে নিয়ে চলে আসবে।
ওকে ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো। এখানে রয়েছে ডিসকভার মডেল, রেড কালারের মধ্যে, ভালো করে দেখে নিন ডিসকভার। এটার মধ্যে আপনারা মাইলেজ খুব ভালো পেয়ে যাবেন, কারণ এটা 100 সিসির ডিসকভার রয়েছে। দেখে নিন বন্ধুরা, ঢালাই রিং এর সাথে এবং গাড়ির রেড কালারের মধ্যে রয়েছে। ভালো করে দেখানোর চেষ্টা করবো। দেখে নিন বন্ধুরা, 100 সিসির গাড়ি এবং সামনে সুন্দর একখানা লাইটও এখানে ইনস্টল রয়েছে। নাম্বারটাকে দেখে নিন। দাদা চমকানো দাম দিয়ে দাও ডিসকভার।
এটা দাম রেখেছিলাম মাত্র 36,000 টাকা, এটা সরাসরি ডিসকাউন্ট করে দেবো 6,000 টাকা, মাত্র 30,000 টাকা করে দেবো, মাত্র 30,000 টাকা করে দাও।
আচ্ছা 6000 দিতে হবে না দাদা, 30
6,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 30,000 টাকা করে দাও।
30।
10 লিটার পেট্রোলও দিয়ে দাও, গাড়িটা দাও কভার, চাবি, হেলমেট দিয়ে দাও।
ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 30। প্রত্যেকটা গাড়ি 6 মাস engine warranty. Next HF deluxe মডেলটাকে দেখে নিন, গাড়ি একদম ফ্রেশ পেয়ে যাবেন।
এই তো deluxe
প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি দাদা। তাহলে গাড়ি যদি ভালো নিতে হয় অবশ্যই কোথায় আসতে হবে?
এস অটোমোবাইলে খারাপ গাড়ি এখানে রাখা হয়
এখানে খারাপ গাড়ি রাখা হয় না, ভাঙাচোরা গাড়ি রাখা হয় না, ইঞ্জিনের সমস্যা গাড়ি রাখা হয় না, এবং পেপারস নেই যেই সব গাড়ি সেই সব গাড়ি রাখা হয় না।
না, একদম জেনুইন পেপার না,
এখানে সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড গুড কন্ডিশনের গাড়ি সব সময়ের জন্য অ্যাভেলেবেল এবং দাম দাদা কম।
একদম ফ্রেশ কন্ডিশন,
ওকে, তো দেখে নিন বন্ধুরা এইচএফ ডিলাক্স।
একদম দাম কম একদম।
তো দাদা এত সুন্দর একখানা এইচএফ ডিলাক্স আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে আজকে প্রোভাইড করছো?
এটা 20 শেষের 21-এর দিকে গাড়ি আছে, এর দাম রেখেছিলাম মাত্র 46,000 টাকা।
ওকে 46, হ্যাঁ
46,000 দিতে লাগবে না, মাত্র করে দেবো 43,000 টাকা, 43,000 একদম।
মাত্র 43, 43। ওকে দেখে নিন বন্ধুরা 43, 43। এটা হচ্ছে BS6 এর, তো BS6 এর মডেল।
BS6 এর গাড়ি আছে, হ্যাঁ
আচ্ছা এবার আমরা সুপার স্প্লেন্ডার দেখাবো, যে গাড়ির মধ্যে মানে এখানে প্রত্যেকটা গাড়ি একদম ফ্রেশ, গাড়ির রংটাকে দেখে নিন, পেন্ট একদম ফ্রেশ, গাড়ি দাগ পাবেন না, একদম ফ্রেশ গাড়ি সুপার স্প্লেন্ডার, এবং টায়ার কন্ডিশনও সেই লেভেলের গুড কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, চারিদিকে একই রকম পাবে, চারিদিকে একই রকম।
তো দাদা আজকে দামে খেলা হোক।
সমস্ত গাড়ি এখানে রিপেয়ারিং করে গাড়িগুলো রাখা হয়, কোনো চাপ নিতে হবে না।
আচ্ছা
ইনকেস কোনো গাড়ি যদি ব্যাটারি বসে যেতেই পারে সেগুলো আমরা রানিং করে দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, রানিং করিয়ে দেবে, মানে ব্যাটারি চার্জ দিলে তো হয়ে যাবে।
হ্যাঁ একদম, সার্ভিস সেন্টার নিজস্ব আমার আছে, কোনো অসুবিধা নেই, সব করে দেবো।
ওকে দাম
এটা দাম রেখেছিলাম মাত্র 48,000 টাকা, আজকে সরাসরি করে দাও, তার একটা ডিসকাউন্ট করে 44,000 টাকা করে দেবো, 44।
48, 44,
অনলাইন যদি কোনো বন্ধুরা বুকিং করে 43,000 টাকা করে দেবো।
43।
10 লিটার পেট্রোল দাও, গাড়ি দাও, কভার, চাবি, হেলমেট দিয়ে দাও।
ওকে, বুঝতে পারছেন বন্ধুরা, দারুণ গাড়ি, মানে এই যে ফ্রেশ, এত ফ্রেশ গাড়ি আপনার অন্য অন্য জায়গায় যাবেন এত ভালো গাড়ি পাবেন না, সেখানে ভাঙাচোরা গাড়ি, দামও বেশি।
একদম একদম।
ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো। এখানে প্রচুর মডেল রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো এবং প্রত্যেকটা গাড়ির দামও কম। বাজাজ বিক্রান্ত, এই মডেলটা দেখে নিন, এটা রয়েছে বিক্রান্ত
V15
V15 model, দেখে নিন বন্ধুরা।
red কালারের সাথে গাড়ি আছে, রেড ব্ল্যাকের সাথে খুব দারুণ গাড়ি আছে, কন্ডিশনও খুব ভালো, সেলফ রানিং আছে, কিক রানিং আছে, দুটোই সব ইঞ্জিন থেকে শুরু করে সব দিক থেকে কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
ইঞ্জিন 6 মাস ওয়ারেন্টি আমার দেওয়া থাকবে, 6 মাস ওয়ারেন্টি থাকবে, কোনো কিছু হলে দায়িত্ব আমার।
6 মাস ওয়ারেন্টি। ওকে ওকে, বুঝতে পারছেন?
তো বন্ধুদের হাতে তুলে দেবো। এটা দাম রেখেছেন মাত্র 42,000 টাকা।
42
42,000 টাকা দিতে লাগবে না দাদা, 7,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 35,000 টাকা, 35 করে দাও।
লাগবে না, 35। অনলাইনে বুকিং করলে 33, সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল না 10 লিটার পাবে, 10 লিটার।
অনলাইন বুকিং করে 33,000 টাকা করে দেবো, 33,000 টাকা করে দেবো। 10 লিটার পেট্রোল থাকবে, সমস্ত গাড়ির ক্ষেত্রে 10 লিটার করে পেট্রোল থাকবে, গাড়িতে একটা কভার থাকবে, আর চাবি নিয়ে একটা হেলমেট থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি, আপনারা সরাসরি চলে আসুন।
একদম। এতগুলো অফার দাদা কোনো শোরুম দিতে পারবে না, যদি দেয় তো আপনার টাকা না আপনার দেবে, আমার নিজের দাম বলে নিজের উপরে অফারগুলো দেওয়া হয়।
অবশ্যই অবশ্যই। এবং দেখা যাচ্ছে যে অনেক গাড়ির পেপারসের সমস্যা, ওই জন্য কম দামে ছেড়ে দিচ্ছে নাকি, হতে পারে।
একদম একদম দাদা। হ্যাঁ,
যাই হোক, তো নেক্সট মডেল আমরা দেখাবো যেটা রয়েছে মাহিন্দ্রা,
অনেক শোরুমে দাদা একটা কথা বলে দিই, অনেক শোরুমে ইন্স্যুরেন্স কোয়ালিফিকেশন আপডেট করে দেওয়ার কথা বলে, আমাদের ইন্স্যুরেন্স কোয়ালিফিকেশন আপডেট করে দেই না দাদা, তো ওটা বললে আমরা করে দেবো, ওটা কিছু সামথিং খরচ হয়ে যাবে দাদা।
খরচ লাগবে।
একদম।
ওকে, নেক্সট আমরা দেখাবো মাহিন্দ্রা সেঞ্চুরো। দেখে নিন বন্ধুরা, মাহিন্দ্রা সেঞ্চুরো পেন্ট কন্ডিশন দেখেই তো বুঝতেই পারছেন। টায়ার কন্ডিশনটাকে দেখে নিন।
20 থেকে 25,000 টাকা মাত্র নিয়ে আসবে এস অটোমোবাইল থেকে, সুন্দর সুন্দর গাড়ি না বাড়ি চলে যাবে, মাত্র 20 থেকে 25,000 টাকা দাদা।
কি বলো দাদা, মাত্র 20 থেকে 25 হাজার সুন্দর সুন্দর গাড়ি। ওকে, তো দাদা এখন এই যে মাহিন্দ্রা সেঞ্চুরো একদম ফ্রেশ গাড়ি, এটা কি দাম দেবে?
এটা দাম রেখেছিলাম মাত্র 29,000 টাকা, সরাসরি 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র 25,000 টাকা করে দেবো।
29, মাত্র 25, 24, 24,000 টাকা বন্ধুরা।
একদম দাদা, 24,000 টাকা করে দেবো, 24,000 টাকা করে দেবো। শুধু ওই সেই নয় তো দাদা, একটা সেফটির জন্য হেলমেট দিয়ে দেবো, গাড়ি দাদা কভার, চাবি রিং, আর কি 10 লিটার পেট্রোল দেবো দাদা, 10 লিটার পেট্রোল দেবো।
আচ্ছা, আর কি, আর কি লাগবে? 24,000-এ এত সুন্দর অফার, এত কিছু পেয়ে যাচ্ছে।
মনে মনে করছে সেলফ রানিং না, সেলফ রানিং করে দেবো দাদা, সেলফ রানিং আছে দেখে চালাবে, আধা ঘন্টা এক ঘন্টা এসে চালাবে অনলাইন।
পছন্দ হলে তবে নেবে,
আর একটা কথা বলে দিই বন্ধুরা, অনলাইন বুকিং করেছে চিন্তা করতে হবে না, কোনো গাড়ি না পছন্দ হলে টাকা পুরো ফুল রিটার্ন দিয়ে দেবো, ফুল রিটার্ন দিয়ে দেবো, একটা টাকা ডিসকাউন্ট করবো না, দিয়ে দেবো দাদা।
ফুল রিটার্ন। ওকে, তো মোটামুটি 24-এ পেয়ে যাচ্ছে। নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 150 মডেল। গাড়ির কালার OMG, একটা দাগ পাবেন না, একদম রেড কালারের মধ্যে ফ্রেশ গাড়ি। দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। গাড়ির কালার সেই লেভেলের, সেই লেভেলের কালার, বুঝতে পারছেন?
একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, কালারের দিক থেকে কোনো কথা বলতে পারবেন না এই অটোমোবাইল এসে।
সেই লেভেলের কালার, একদম সেই লেভেলের কালার। দাদা এত সুন্দর গাড়ি, ফিট গাড়ি, একদম ফ্রেশ। কি দাম রাখছে দাদা?
এটা দাম রেখেছিলাম মাত্র 35,000 টাকা দাদা।
35,
আজকের 35,000 টাকা দিতে লাগবে না, সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 30,000 টাকা করে দাও, 30,000 টাকা করে দাও দাদা।
30, 30,
হ্যাঁ, খুব দারুণ কন্ডিশন গাড়ি দাদা, 6 মাস ইঞ্জিন, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে, আর একটা হেলমেট থাকবে, 10 লিটার পেট্রোল থাকবে, গাড়িটা কভার থাকবে একদম দাদা।
দারুণ কন্ডিশন, দেখে নিন বন্ধুরা। আচ্ছা ওকে, দেখে নিন বন্ধুরা, দারুণ গাড়ি, দারুণ গাড়ি। তো অবশ্যই আসতে হবে।
একবার দাদা ভিডিওটা পুরো দেখতে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো, এই জন্য করে পরের বারে নেক্সট ভিডিও বন্ধুদের দেখার জন্য সবার প্রথম। সবচেয়ে বড় কথা হলো দামের সাথে খেলা হচ্ছে দাদা, দামটা ভালো করে লক্ষ্য করবে ভিডিওতে।
হ্যাঁ, দাম দাম মেন দামে খেলা হচ্ছে।
10,000 টাকা, 10,000 টাকা দাম বাড়িয়ে দাদা, 10,000 টাকা AS Automobile কমানো হয় না দাদা, এটা ন্যায্য দাম বলে তার উপরে দাদা ডিসকাউন্ট করা হয়।
অবশ্যই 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 অবশ্যই
সমস্ত শোরুমে ভিডিওগুলো দেখে বন্ধুরা ভালো করে দেখতে বলবো, কোনো অসুবিধা নেই, দেখে তারপরে কথা হবে।
অবশ্যই। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো Pulsar 150, রেড কালারের মধ্যে মডেলটা রয়েছে, দেখে নিন, ভালো করে দেখানোর চেষ্টা করব। এটাও গুড কন্ডিশনের সাথে রয়েছে, কালার তো এটাও দেখতেই পাচ্ছেন
সমস্ত গাড়ি AS Automobile মানে সমস্ত গাড়ি গুড কন্ডিশন দাদা, কোনো কথা হবে না, একদম
গুড কন্ডিশন। হ্যাঁ, দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু দেখে নিন, একদম ফ্রেশ।
সব দিক থেকে ওকে আছে একদম গুড। এর দাম রেখেছিলাম মাত্র 38,000 টাকা দাদা।
38, সরাসরি
আজকে 38,000 টাকা দিতে লাগবে না দাদা, 5,000 টাকা ডিসকাউন্ট করে মাত্র 33,000 টাকা করে দেবো, 33,000 টাকা করে দেবো।
সরাসরি 33, 33,000 বন্ধুরা 150 মডেল। এখানে শেষ নয়, সম্পূর্ণ গিফট ইনক্লুডেড থাকবে।
অবশ্যই থাকবে দাদা, গিফট থাকবে দাদা।
ওকে, তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে Pulsar 220 model, road king model. দেখে নিন বন্ধুরা, Pulsar 220, ভালো করে দেখানোর চেষ্টা করবো, মডেলটাকে দেখে নিন, Pulsar 220। দাদা আজকে চমকানো দাম তো দিতে হবে।
যে সমস্ত ইয়ং বন্ধুরা ক্যাশ করার জন্য সুন্দর সুন্দর গাড়ি খুঁজছে, সুন্দর সুন্দর গাড়ি নিতে গেলে দাদা কোথায় আসতে হবে?
আচ্ছা,
AS Automobile.
S অটোমোবাইলে
একদম একদম, মানে দারুণ দারুণ গাড়ি পাবে, দারুণ গাড়ি পাবে।
দারুণ গাড়ি, দারুণ গাড়ি, দেখে নিন বন্ধুরা, দারুণ গাড়ি।
এর দাম রেখেছিলাম মাত্র 38,000 টাকা। 38,000 টাকা দিতে লাগবে না দাদা, সরাসরি করে দেবো 30,000 টাকা, 30,000 টাকা দিয়ে দেবো দাদা।
30, তাই নাকি?
হ্যাঁ, 30,000 টাকা দিয়ে দেবো। 30,000 টাকা শুধু ওই শেষ নয় তো, অফারটাও দিয়ে দাও।
কন্ডিশন সেই লেভেলের বন্ধুরা, তাই নাকি?
10 লিটার পেট্রোল দাও, একটা গাড়ি দাও, কভার দাও, একটা চাবি রিং দাও, একটা হেলমেট দাও, আর কি দেবো দাদা?
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে 30,000, তার কি লাগবে?
30,000 টাকা, 30,000 টাকা দাদা।
এর থেকে দাম হয় কম হয় নাকি?
30,000 টাকায় এত সুন্দর গাড়ি, self running, kick run, sorry একটুখানি কিক তো থাকে না, সেলফ রানিং একদম গাড়ি মারবে এসে চাইলে শুধু দেখবে, 6 মাস ইঞ্জিন ওয়ারান্টি দেবো।
হ্যাঁ হ্যাঁ, 6 মাস, আর কি লাগবে দাদা?
আর কি লাগবে বলো?
আর গাড়ির তো কন্ডিশন একদম ফ্রেশ, বুঝতে পারছেন, ভালো গাড়ি।
গাড়ি কন্ডিশন দেখতে হবে না দাদা, একদম গুড কন্ডিশন গাড়ি।
ওকে, নেক্সট মডেল আমাদের দেখাবো রয়েছে, এটা রয়েছে RTR 164V, 164V red কালারের মধ্যে মডেলটা দেখে নিন, টায়ার কন্ডিশন থেকে শুরু করে সবকিছু একদম মোটামুটি ফ্রেশ, পেন্ট কন্ডিশনও দেখে নিন দাদা।
RTR 4V 160, এটা 2019-এর শেষে 20 দিকে গাড়ি আছে দাদা।
আচ্ছা,
এটা দাম রেখেছিলাম মাত্র 56,000 টাকা।
56, আচ্ছা
56,000 টাকা দিতে লাগবে না দাদা, সরাসরি 7,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
আচ্ছা,
7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 49,000 টাকা, 49,000 টাকা দাদা,
মাত্র 49-এ 164V,
একদম দাদা। কোনো বন্ধু অনলাইন বুকিং করলে 48,000 টাকা করে দাও।
48।
অনলাইন বুকিং করলে 48,000 টাকা।
দেখে নিন বন্ধুরা, 48-এ এত ভালো গাড়ি।
48,000 টাকা শেষ নয় দাদা, 10 লিটার পেট্রোল দাও, গাড়ি দাও, কভার দাও, চাবি রিং দাও, হেলমেট দাও, দিয়ে কত?
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, দিয়ে 48।
48,000। রেড কালারের সাথে এত সুন্দর গাড়ি পেয়েছে মাত্র 48,000 টাকা।
ইঞ্জিন ওয়ারেন্টি 6 মাস প্রত্যেকটা গাড়ি,
ইঞ্জিন ওয়ারান্টি প্রত্যেকটা গাড়ি 6 মাস থাকবে দাদা, 6 মাস চালাবে নিশ্চিন্তায়, দায়িত্ব থাকবে কার?
6 মাস।
এস অটোমোবাইলে
তোমাদের নিজস্ব কি ওয়ার্কশপ রয়েছে, গ্যারেজ?
আছে দাদা,
তোমরা নিজেরা মোটামুটি রিপেয়ার করো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
একদম একদম, কোনো অসুবিধা নেই।
ওকে ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো রয়েছে এখানে Tvs রাইডার 125, একদম গুড কন্ডিশনের সাথে একদম নতুন গাড়ি, মানে গাড়ির বেশ বয়স একদম কম। দাদা কোন সালের গাড়ি এত ফ্রেশ?
এ তেল মাইলেজও খুব দারুণ দাদা, 125 মাস তেল মাইলেজও খুব দারুণ আছে, একদম ফ্রেশ গাড়ি তো, 2023-এর গাড়ি, 1 থেকে 1.5 বছর বয়স দাদা, একদম সুপার স্কোয়াড গাড়ি।
আচ্ছা হ্যাঁ, 2023-এর সুপার স্কোয়াড এডিশন বন্ধুরা, 1 থেকে 1.5 বছর গাড়ির বয়স, গাড়ির কন্ডিশন দেখে নিন, 23 সালের মডেল। দাদা এত সুন্দর গাড়ি আমাদের বন্ধুদের হাতে কি দামের মধ্যে দাদা প্রোভাইড করছো?
আমি তো কম বেশি ভিডিও দেখি, রাইডার গাড়ি 23-এর গাড়ি, 20-র গাড়ি, 21-এর গাড়ি 65, 70, 80, 85।
হ্যাঁ
23-এর গাড়ি কত নেবো দাদা?
কত?
মাত্র 72,000 টাকা দাদা, একদম দাদা।
72। দাদা এটা হচ্ছে AS automobile দাদা, এখানে এত দাম দিতে হয় না।
চলো কোনো বন্ধু যদি অনলাইন বুকিং করে 68,000 টাকা করে দাও, 68,000 টাকা করে দাও, 4,000 টাকা ডিসকাউন্ট করে দাও।
হ্যাঁ 68। ওকে দেখে নিন বন্ধুরা, সরাসরি 68,000 টাকা দেবেন, এত সুন্দর একখানা মডেল।
শুধু ওই শেষ নয় দাদা, অফারটাও দিয়ে দাও।
অফারটাও দিয়ে দাও।
হ্যাঁ, 10 লিটার পেট্রোল দাও, গাড়ি দাও, কভার, চাবি নিন, হেলমেট, আর ইঞ্জিনের ওয়ারান্টি 6 মাস দিয়ে দাও দাদা, 6 মাস
ওকে ওকে, 6 মাস। ওকে, তো এখানে আমাদের গাড়ি দেখানো শেষ নয়, আরো গাড়ি রয়েছে এবং যে দামগুলো আজকের প্রোভাইড করা হবে, যেমন ধরুন এখানে এই যে ডিউক 125 দেখছেন, পুরো West Bengal এ কলকাতার মধ্যে এইরকম কম দামে মনে হচ্ছে কেউ দিতে পারছে না।
কেউ দিতে পারবে না একদম দাদা।
দেখা যাক তাহলে দামটা আজকের। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিউক 125, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের। দাদা কোন সালের একবার জানিয়ে দাও।
19-এর শেষে 20-র দিকে গাড়ি আছে দাদা,
19-এর শেষের, মানে আপনারা BS4 এর গাড়ি কিন্তু পাচ্ছেন, BS4 এর গাড়ি পাচ্ছেন ডিউক 125।
একদম একদম।
দাদার মুখ থেকে একবার দামটা শুনে নিন,
গাড়ি যদি গাড়ি চালাবে মনে হবে যেন গাড়ি সোনা লাগানো আছে, একদম দাদা, সামনে পালিশ দিতে হবে একদম দাদা।
তাই নাকি? ও একদম গুড গুড। তো দাদা জানিয়ে দাও কি দামের মধ্যে আজকের বন্ধুদের সামনে রাখছো?
এটা দাম রেখেছিলাম মাত্র 70,000 টাকা দাদা।
70।
হ্যাঁ, KTM গাড়ি আমি তো ভিডিও দেখি কম বেশি 90, 95 দাম বলে, 2020-র গাড়ি আমি দাম রেখেছিলাম কত?
হ্যাঁ হ্যাঁ, কত?
মাত্র 70,000 টাকা। সে তো আর সেই নয়, 5,000 ডিসকাউন্ট করে মাত্র 65,000 টাকা করে দাও।
65।
65,000 টাকা দিয়ে দাও, 10 লিটার পেট্রোল দাও, গাড়ি দাও, কভার, চাবি নিন, হেলমেট দাও, 65,000 টাকা দিয়ে দাও।
আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা আর কি লাগবে? 65। দেখে নিন বন্ধুরা গাড়ি
শুধু বন্ধুরা ধরে ধরে করে ভিডিও দেখুক আর অনলাইন বুকিং করে দিই। আসতে হবে কোথায়?
অনলাইনে বুকিং হলে তাও হয়ে যাবে।
ইএস অটোমোবাইল, জয়নগর, যে জয়নগর মহাবিখ্যাত দাদা, আশেপাশে একদম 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 দাদা,
হ্যাঁ, যে জনের মহাবিখ্যাত, ট্রেন থেকে নামবে আর শোরুমে ঢুকে যাবে, ট্রেন থেকে নামবে আর শোরুমে চলে আসবে। ওকে, তো চলুন বন্ধুরা আমরা নেক্সট মডেল আপনাদের দেখাবো FZS version 3। গাড়ির কালার কন্ডিশন দেখে নিন, সেই লেভেলের, সেই লেভেলের।
একদম গুড কন্ডিশন গাড়ি দাদা।
হ্যাঁ, ভালো করে দেখানোর চেষ্টা করবো আপনাদের, দেখে নিন সেই লেভেলের কন্ডিশন রয়েছে। আজকের মোটামুটি সেই লেভেলের ডিসকাউন্টও দেবে নাকি?
এবিএস আছে গাড়ি, সামনে পিছনে সব এবিএস এর গাড়ি আছে একদম।
আচ্ছা, BS6 এর গাড়ি কোন সালের দাদা?
হ্যাঁ, BS6 এর গাড়ি, 2020 শেষের 21-এর দিকে গাড়ি আছে দাদা,
আচ্ছা ওকে, দামের সঙ্গে এবার খেলা হোক দাদা।
দামের সাথে খেলা হবে তো দাদা। এও 70 করে দাও, 70,000 টাকা করে দাও।
70 দাদা খেলা হবে, হচ্ছে না খেলা।
চলো 5,000 ডিসকাউন্ট করে দাও, 5,000 ডিসকাউন্ট করে দাও, মাত্র 65,000 টাকা।
5000 কত আসছে? 65।
একদম একদম।
দেখে নিন বন্ধুরা 65, 21 সালের গাড়ি 65, একদম ফ্রেশ।
10 লিটার পেট্রোল দাও, গাড়ি কভার, চাবি, হেলমেট, একদম।
আচ্ছা আচ্ছা, হেলমেট, তো আর কি লাগবে? সরাসরি চলে আসতে হবে।
আর ইঞ্জিনের ওয়ারান্টি 6 মাস থাকবে একদম।
6 মাস। ওকে, Pulsar আপনাদের দেখাবো 150, গাড়ির কন্ডিশন, কালার পেন্ট দেখে নিন, ভালো গুড কন্ডিশনের সাথে দেখে নিন বন্ধুরা, ভালো করে দেখানোর চেষ্টা করবো। Pulsar 150।
BS6 এর স্টিকার করা আছে, গাড়িটা একদম ব্লু কালারের সাথে খুব দারুণ কন্ডিশন আছে দাদা।
ওকে, আচ্ছা,
ইঞ্জিনের সাথে তো কোনো কথা হবে না, 6 মাস তো আমি ইঞ্জিন ওয়ারান্টি দেবো অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর দাম রেখেছিলাম মাত্র কত?
কত?
মাত্র 42,000 টাকা দাদা, 42,000 টাকা দাম রেখেছিলাম।
42।
আজকে 42 দিতে লাগবে না, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা করে দেবো।
42 দিতে হবে না, 37,
অনলাইন বুকিং করলে 35,000 টাকা করে দেবো একদম।
35। দেখে নিন বন্ধুরা 35, এত সুন্দর একখানা Pulsar 150 মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 35,000-এ।
আর কি দেবো?
আর কি, হ্যাঁ
সবাই ইঞ্জিন ওয়ারান্টি থাকছে, 10 লিটার পেট্রোল থাকছে, গাড়ি দা কভার, চাবি, হেলমেট থাকছে একদম।
অবশ্যই ছুটে ছুটে আসতে হবে এস অটোমোবাইলে, ট্রেন থেকে নামবে আর শোরুমে ঢুকে যাবে।
দাদা তুমি ছুটে ছুটে আসো দাদা, ছুটে ছুটে আসো, ছুটে ঢুকে যাবে একদম।
ওকে, নেক্সট আপনাদের দেখাবো Royal Enfield. দেখে নিন বন্ধুরা Royal Enfield 350 মডেলটাকে দেখে নিন, স্ট্যান্ডার্ড মডেল রয়েছে Royal Enfield 350 স্ট্যান্ডার্ড মডেলটা ভালো করে দেখাবো।
দারুণ গাড়ি দাদা, দারুণ কন্ডিশন,
গাড়ির পেন্ট কন্ডিশন, মডেল দেখে নিন, নাম্বারটাকেও আপনাদের শো করিয়ে দিলাম, একদম ফ্রেশ। হোলসেল রেটে দেবে তো নাকি?
একদম হোলসেল রেটে দেবো দাদা।
তাই নাকি?
2014 সালে 15 দিয়ে গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম মাত্র 70,000 টাকা।
আচ্ছা, মাত্র 70,
70,000 টাকা দিতে রাখবেন, 10,000 টাকা দিতে মাত্র 60,000 টাকা করবো।
60,000 টাকা।
60,000 টাকা এত সুন্দর গাড়ি দিয়ে দেবো দাদা, একদম 60,000 টাকা দিয়ে দেবো দাদা।
এত সুন্দর গাড়ি 60। তাহলে
গাড়ি চালাবে রাস্তা পুরো কাঁপিয়ে দেবে।
দাদা সরাসরি কোথায় আসতে হবে?
AS automobile, Joynagar মহাবিখ্যাত দাদা, একদম একদম।
আচ্ছা তাই নাকি? দারুণ কন্ডিশনের গাড়ি দাদা। যে গাড়িগুলো আজকে আমরা দেখলাম এস অটোমোবাইলের তরফ থেকে গাড়িগুলো সিকিউরিটি অপশন কি পেয়ে যাচ্ছে?
সিকিউরিটি অপশান আছে, যদি কোনো বন্ধুরা নাম ট্রান্সফার করতে চায় নাম ট্রান্সফার হয়ে যাবে, 2 সপ্তাহ সময় নেবো, অথরাইজ করলে দুদিন সময় নেবো।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কোনো বন্ধুরা বলে নাম ট্রান্সফার করতে চায় না, আপনাদের আমাদের কাছে যদি করতে চাই কি সামথিং খরচ হয়ে যাবে, সেটা আমরা করে দেবো।
হ্যাঁ,
আর যদি কোনো কলকাতা থেকে, কোনো কলকাতা বাইরে থেকে কোনো বন্ধুরা আসে, কোথায় আসতে হবে? শিয়ালদা আসতে হবে, কাছাকাছি লোকেশন শিয়ালদা।
কোথায় আসতে হবে? আচ্ছা, হ্যাঁ,
শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথের থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, এই তিনটে লোকাল মধ্যে যে কোনো একটা লোকাল ধরবে, যে জয়নগরের মহাবিখ্যাত জয়নগরে নেমে একবার শুধু ফোন করবে আমাদের কাছে একদম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে শোরুমে ঢুকে যাবে।
আর যদি কোনো বন্ধুরা আমাদের আশেপাশে কাছাকাছি আসে, এটা যে বকুলতলা প্রিয়নাথের মোড়, এসে একবার ফোন করবে, সেবা স্টোর সেন্টারের পাশে একদম একদম দাদা।
ওকে ওকে, এখানে মোটামুটি গাড়ি কেনা বেচা ও এক্সচেঞ্জ সব রকম অপশন রয়েছে।
যদি কোনো বন্ধুরা গাড়ি বিক্রি করতে চায়, এক্সচেঞ্জ করবে, সেটাও হয়ে যাবে।
আচ্ছা,
যে কোনো মানে কোনো গাড়ি লাগলে, যে গাড়ি নেই দাদা ওই গাড়ি লাগবে, দুদিন সময় দেবে, যে কোনো গাড়ি বললে দিয়ে দেবো, মিল করে দিয়ে দেবো
এবং এখানে মোটামুটি প্রত্যেকটা গাড়ি গুড কন্ডিশনের সাথে পেপার জেনুইন পেয়ে যাবে, নাম ট্রান্সফার ইজিলি হয়ে যাবে এবং এখানে ডেলিভারির অপশন রয়েছে।
একদম। পেপার জেনুইন পেয়ে যাবে, একদম হয়ে যাবে। ডেলিভারি অপশানও আছে।
এবং প্রত্যেকটা গাড়ির এখানে মোটামুটি ডেলিভারির সাথে পেয়ে যাচ্ছে এবং গুড কন্ডিশনের সাথে পেয়ে যাচ্ছে।
একদম
তো অবশ্যই আসতে হবে এস অটোমোবাইলে।
একদম একদম
ওকে, তো ভিডিও আজকে আমরা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে।
একদম।
কতক্ষণের মধ্যে, মোটামুটি কতদিনের মধ্যে নেক্সট আপডেট আসবে দাদা?
এই ভিডিওটা দাদা পুরো আমাদের ওদাই দাব এই ভিডিওটা থাকবে।
আচ্ছা,
একদম। নেক্সট ভিডিও ফের আবার ভিডিও বানানো হবে, ওদাই দাব এই অফারটা থাকবে, সরি অফারটা থাকবে, অফারটা ওদাই পর্যন্ত থাকবে।
এই অফারটা থাকবে।
সমস্ত গাড়ি তো আর বিক্রি হয় না, এই অফারটা যে কোনো গাড়ি যে দাম বলেছি ওই দামে থাকবে, এখানে ঈদ অবধি চলবে।
হ্যাঁ, ওকে ওকে বন্ধুরা, সো আজকের ভিডিও আজকে আমরা এখানে এন্ড করলাম।
একদম।
দেখা হচ্ছে আমাদের পরবর্তী নেক্সট আপডেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.